মামলা মামলার মতো হোক না, সে কি আছে, কি করা যাবে? আমি তো মামলা welcome করছি, মামলা হোক না।
হ্যাঁ, সেই তো, মামলা হোক না, অসুবিধা কি আছে? যারা সরকারি চাকরির পরীক্ষায় বসছেন তারা তো সব জমিদার বংশের, তাদের বাপ ঠাকুর দ্বারা প্রচুর সম্পত্তি রেখে গেছেন, কিভাবে সেই অর্থ খরচ করবেন তারা বুঝে উঠতে পারছেন না, তাই তারা পরীক্ষায় বসছেন। পরীক্ষায় ষড়যন্ত্র হচ্ছে, চাকরি বাতিল হবে, আদালত আছে, মামলা করবেন, আর সেই মামলার মাধ্যমে সেই টাকা তারা খরচ করবেন, এই তো, তাই তো শিক্ষামন্ত্রী?
এখন এরপর নাইন টেনের রেজাল্ট বেরোবে। যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান, তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভ্যাকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না।
আচ্ছা, আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে শূন্য পদ বৃদ্ধির ব্যাপারে কথা বলছেন, তা কাদের জন্য শূন্য পদ একটু বলবেন? আচ্ছা, যোগ্য যারা যোগ্য যারা চাকরি প্রার্থী, যাদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, একাদশ দ্বাদশে তাদের নাম আসেনি তালিকায়, নবম দশমেও যাদের নাম আসবে না, তারা বেকার হয়ে যাবেন ছয় সাত বছর চাকরি করার পর, তাদের বিষয়ে। আচ্ছা, সেই তালিকাটা আপনারা কোথায় পাবেন? সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল, বারবার বিচারক বিচারপতি যখন বলছিলেন যে আপনারা যোগ্য এবং অযোগ্যের তালিকা জমা দিন, তখন তো আপনারা জমা দিতে পারেননি। তা আপনারা তো যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করতে পারেননি, তো আপনারা জানবেন কি করে কারা যোগ্য আর কারা অযোগ্য? সুপ্রিম কোর্ট তো যোগ্য অযোগ্যের তালিকা তাদের হাতে না পাওয়ায় সকলের চাকরি বাতিল করেছিলেন। তাহলে স্বাভাবিকভাবেই তো প্রশ্ন উঠবে, যদি আপনি অতিরিক্ত শূন্য পদ তৈরি করে যাদেরকে চাকরি দেওয়ার কথা বলছেন তারা যোগ্য কিনা, সত্যিই তারা যোগ্য কিনা, নাকি এর পিছনে কোনো অভিসন্ধি রয়েছে, কোনো নির্দিষ্ট কাউকে চাকরি পাইয়ে দেওয়ার বিষয় রয়েছে, প্রশ্ন তো আসবেই। আর যদি সত্যিই আপনার কাছে যোগ্যের তালিকা থেকে থাকে, তাহলে সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল তখন আপনারা যোগ্য অযোগ্যের তালিকা দিতে পারেননি কেন, নাকি ইচ্ছাকৃত দেননি? আচ্ছা দর্শক, আমাদের আমার বেশ কয়েকটি প্রশ্ন আছে। ষড়যন্ত্র কেন হবে? চাকরি প্রার্থী তারা পরীক্ষা দেবে স্বচ্ছভাবে, এই সরকার কেন পরীক্ষা নিতে পারে না? কেন বারবার মামলা করতে হবে আদালতে? কেন কেন আপনারা স্বচ্ছতায় জোর দিতে পারছেন না? একটা পরীক্ষা সেটাকে সুষ্ঠুভাবে স্বচ্ছভাবে নিয়োগ পদ্ধতি মেনে আপনারা কন্ডাক্ট করতে পারছেন না, কেন জোর দিচ্ছেন না স্বচ্ছতায়? কেন সিস্টেমকে জোরদার করছেন না? কেন করছেন না? কেন নাকি পারছেন না? কারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িয়ে?